বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহুনা আনিল মুনকার। বাংলাদেশ Jamaat ইসলামী নরসিংদী জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসমাবেশে বক্তব্য রাখবেন বিশ্বনন্দিত ইসলামী আন্দোলনের নেতা, বাংলাদেশ Jamaat ইসলামীর আমিরে Jamaat ডাক্তার শফিকুর রহমান। মঞ্চে উপবিষ্ট আছেন কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা মুসলিম রাজা বাদশাদেরকে উদ্দেশ্য করে বলছেন, তোমাদেরকে যদি এই বিশ্বে কোনো ভূখণ্ডে রাজত্ব দেওয়া হয় তাহলে তোমরা চার দফা কর্মসূচি নিয়ে কাজ করবে। তার প্রথম দফা হচ্ছে মানুষের চরিত্র গঠনের জন্য নামাজ ভিত্তিক সমাজ কায়েম করবে। দ্বিতীয় হচ্ছে দারিদ্রতা বিমোচনের জন্য যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে। তিন নম্বর হচ্ছে ন্যায় যেটা, কল্যাণকর যেটা, ভালো যেটা, এটা প্রতিষ্ঠা করবে। চার নম্বরে অন্যায় যেটা, অকল্যাণকর যেটা, সেটাকে ঠেকিয়ে দিবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ৭১-এর পর থেকে ৫৪টি বছর আমাদের পার হয়েছে। এ দেশে এই ৫৪ বছরে অনেক রাজা বাদশাহ, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ক্ষমতায় এসেছিলেন, সরকার প্রধান ক্ষমতায় এসেছিলেন। তাদের কি এই চার দফা কর্মসূচি ছিল? তাদের এই কর্মসূচি ছিল না। আগামী দিনেও যারা স্বপ্ন দেখছে যে এখনই nirbachon হলে হয়তো ক্ষমতায় যাবে, তাদেরকে এই কর্মসূচি আছে? এই কর্মসূচি অতীতে না থাকার কারণে পুরনো জাহেলিয়াত নব্য জাহেলিয়াত রূপে আবির্ভূত হয়েছে। শুধু তাই নয়, স্বৈরাচারেরও জন্ম দিয়েছে। এই স্বৈরাচারকে আমরা তাড়িয়েছি, কিন্তু জাহেলিয়াত আমাদের মধ্য থেকে দূর হয় নাই, জাহেলিয়াত চেপে বসে আছে। এই জাহেলিয়াতকে দুর করতে হলে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের কোনো বিকল্প কি আছে? বিকল্প নাই। সুতরাং আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের জন্য ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমাদেরকে সর্বাত্মক চেষ্টা করতে হবে। এই আহ্বান জানিয়ে আমি কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ Jamaat ইসলামী জিন্দাবাদ। নরসিংদীবাসীকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।